প্রিয় চাকরি প্রত্যাশী বন্ধুরা, এ যাবৎকালের সবচেয়ে সেরা সার্কুলার হচ্ছে দুইশো চুরাশি পদে এসএসসি পাশে বাংলাদেশ পানি উন্নয়ন বোর্ডের যে নতুন সার্কুলারটি প্রকাশিত হয়েছে। এই চাকরিতে কিন্তু আপনি এসএসসি পাশ করলে কিন্তু আবেদন করতে পারবেন। তো আজকে আমি চাকরি সার্কুলারটি শুরু থেকে শেষ পর্যন্ত আলোচনা করবো। অবশ্যই ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন এবং নিত্য নতুন চাকরি সার্কুলার পেতে হলে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দেবেন এবং ফেসবুক পেজ থেকে দেখলে অবশ্যই পেজটি ফলো করে দেবেন। প্রিয় বন্ধুরা, বাংলাদেশ পানি উন্নয়ন বোর্ডে যে নতুন সার্কুলারটি প্রকাশিত হয়েছে, যেখানে অফিস সহায়ক পদে বিশতম গ্রেডে বেতন পাবেন, দুইশো চুরাশি জন লোক নিয়োগ করা হবে। আমি আবার বলছি, দুইশো চুরাশি জন লোক নিয়োগ করা হবে এবং স্বীকৃত মাধ্যমিক বোর্ড থেকে অনন্য অর্থাৎ এসএসসি পাশ হলে কিন্তু আপনি আবেদন করতে পারবেন অথবা সমমান পরীক্ষা উত্তীর্ণ হলে আবেদন করতে পারবেন। তো এই পদের ক্ষেত্রে যারা আবেদন করতে চান তারা হচ্ছে আবেদন দাখিলের শেষ তারিখ হচ্ছে এগারো নয় অর্থাৎ এগারো নয় দুই হাজার পঁচিশ বৃহস্পতিবার বিকাল চারটা পর্যন্ত আবেদন করতে পারবেন। তবে এখানে আগ্রহী প্রার্থীদের কেবলমাত্র অনলাইনে আবেদন ফর্ম পূরণ ও দাখিল করতে হবে। অনলাইনের মাধ্যমে ফি বাবদ আপনাকে পঞ্চাশ টাকা অফারের আপনাকে প্রদান করতে হবে। তো আবেদনের জন্য আপনারা যে কাজটি করবেন, এখানে আছে হচ্ছে এগারো নয় দুই হাজার পঁচিশ তারিখের মধ্যে বিকাল চার ঘটিকার মধ্যে কিন্তু আপনাকে আবেদন সম্পূর্ণ করতে হবে। তো এই জন্য আপনারা jobs dot B W D B dot gov dot B D এই ওয়েবসাইটে লগ ইন করবেন, লগ ইন করে রেজিস্ট্রেশন করবেন এবং আপনার আবেদন যে প্রয়োজনীয় কাগজপত্র ডকুমেন্ট আছে সেগুলি সাবমিট করবেন এবং পঞ্চাশ টাকা পেমেন্ট করবেন। তবে এখানে কিন্তু আবেদনপত্র দাখিল পরীক্ষার ফি বিস্তারিত নিয়মাবলী পোর্টালে পাওয়া যাবে, অর্থাৎ আপনি যে ওয়েবসাইটে লগ ইন করবেন ওখানে কিন্তু আপনাকে সব কিছু ডিটেলস পেয়ে যাবেন। তো এরপরে কিন্তু আপনারা যে কাজটি করবেন, লিখিত পরীক্ষা প্রবেশপত্রের জন্য আপনারা আবেদন সম্পূর্ণ করার পর একটি ইউজার আইডি একটি পাসওয়ার্ড পাবেন, যেটা কিন্তু আপনারা সংরক্ষণ করবেন এবং পরবর্তীতে আপনারা অ্যাডমিট কার্ড ডাউনলোড করে প্রিন্ট করতে পারবেন ইউজার আইডি পাসওয়ার্ড দিয়ে। তো এখানে দেখতে পাচ্ছেন মৌখিক পরীক্ষা ও প্রযোজ্য ক্ষেত্রে ব্যবহারিক পরীক্ষা। লিখিত পরীক্ষার উত্তীর্ণ প্রার্থীদের মৌখিক পরীক্ষা এবং প্রযোজ্য ক্ষেত্রে বিষয়ভিত্তিক ব্যবহারিক পরীক্ষা অবতীর্ণ হতে হবে। মৌখিক ব্যবহারিক পরীক্ষার স্থান, পরীক্ষার তারিখ, সময়সূচি যথাসময়ে এখানে দেখতে পাচ্ছেন যে বাংলাদেশ পানি উন্নয়ন বোর্ডের ওয়েবসাইটে প্রকাশ করা হবে। উল্লেখ্য, মৌখিক অথবা ব্যবহারিক পরীক্ষার জন্য আলাদা কোনো আপনাকে প্রবেশপত্র ইস্যু করতে হবে না। তো এখানে প্রার্থীর ছবি, এখানে আপনাকে সদ্য তোলা রঙিন ছবি অনলাইনে আপলোড করবেন। ছবিতে যে কোনো কালার ব্যাকগ্রাউন্ড ব্যবহার করা যাবে না। সাদা ব্যাকগ্রাউন্ডে সুস্পষ্ট মুখমণ্ডল সম্মিলিত ছবি আপনারা আপলোড করবেন। বিশেষভাবে উল্লেখ্য যে সদ্য তোলা রঙিন ছবি ব্যতীত অন্য ছবি ব্যবহার করলে কর্তৃপক্ষ প্রার্থীর বৈধতা বাতিল করার অধিকার সংরক্ষণ করে। অর্থাৎ আপনি যদি হোয়াইট ব্যাকগ্রাউন্ড অর্থাৎ পিছনে সাদা ব্যাকগ্রাউন্ড ছাড়া অন্য কোনো ছবি আপলোড করেন তাহলে কিন্তু আপনার আবেদন কর্তৃপক্ষ বাতিল করে দিতে পারে। এখানে ডকুমেন্ট সাবমিশনের ক্ষেত্রে দেখতে পাচ্ছেন যে মৌখিক পরীক্ষার জন্য নির্বাচিত প্রার্থীদের প্রয়োজনীয় শিক্ষাগত যোগ্যতা অভিজ্ঞতা কলামে উল্লেখিত সনদপত্র নম্বর সহ শিক্ষাগত যোগ্যতার সত্যায়িত অনুলিপি জমা দিতে হবে, মূল কপি প্রদর্শন করতে হবে। তাছাড়া জাতীয় পরিচয়পত্র, এনআইডি, নাগরিকত্ব সনদ, প্রথম শ্রেণীর গেজেটেড কর্মকর্তা কর্তৃক প্রদত্ত চারিত্রিক সনদ এবং বিদেশি শিক্ষা প্রতিষ্ঠান থেকে প্রাপ্ত ডিগ্রির ক্ষেত্রে বিশ্ববিদ্যালয় মঞ্জুরি কমিশন থেকে ইস্যুকৃত সমমান নির্ধারণী সার্টিফিকেটের সত্যায়িত কপি আপনাকে জমা দিতে হবে। এবং যদি কোঠা থাকে তাহলে কোঠার প্রমাণপত্র সেটা জমা দিতে হবে। এবং আপনি যদি কোনো সরকারি আধা সরকারি স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানে কাজ করে থাকেন তাহলে কিন্তু কর্তৃপক্ষের মাধ্যমে আপনাকে আবেদন করতে হবে এবং কর্তৃপক্ষের থেকে অনাপত্তিপত্র আপনাকে দাখিল করতে হবে। তো এখানে বলা হয়েছে প্রার্থীদের নিয়োগকারী কর্তৃপক্ষের অফিসিয়াল সিল, স্বাক্ষর, তারিখ সম্বলিত অনাপত্তিপত্র আপনাকে দাখিল করবেন। এবং একটি ডিভাইসে একই সময়ে একাধিক প্রার্থী লগ ইন করতে পারবেন না করা পরামর্শ দেওয়া হচ্ছে। এই ধরনের কার্যক্রমের কারণে আবেদন দাখিল পেমেন্ট সংক্রান্ত জটিলতার সম্মুখীন হলে কর্তৃপক্ষ দায়ী থাকবে না। এই ছিল সার্কুলার। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে এবং এই ভিডিওটি সম্পর্কে কোনো মতামত থাকলে আমাদের কমেন্টস করে জানাবেন। ভিডিওটি শেয়ার করে আপনার বন্ধুদের মাঝে ছড়িয়ে দেবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।